Hi everyone, welcome back to my channel. আমি রশনি, ROSHNI AKTAR lifestyle সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। কাছে দূরে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যাই হোক, ভিডিওটা শুরু করি। সকালবেলা উঠেছি, উঠে না আমি হাঁটতে গিয়েছিলাম, আর দেখেন কি সুন্দর এই ফুলগুলো, ছোট্ট ছোট্ট গোলাপ। এই গোলাপগুলো কি গোলাপ বলে আমি সঠিক জানি না, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল, তাই আমি দুটো নিয়ে আসলাম মনার জন্য। মনা যেহেতু ঘুমাচ্ছে সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ফুলগুলো কিন্তু খুব সুন্দর। আর তারপরে আমি একটু চা করে নিয়ে এসেছি। চা বলতে এটা হচ্ছে অ্যাফ্রেশ। আমি তো চা খাই না কখন, খুব কমই খাওয়া হয়, কখনো খাই না এটা না, খুব কমই খাওয়া হয়। অ্যাফ্রেশটা খেতে খেতে কিছু কাজকাম করবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে উঠেই কিন্তু আমি চলে গিয়েছিলাম, কোনো কাজই করা হয়নি। এখন কিন্তু সকালে, এখন 6:30 বাজে, বালিশ কাঁথা সবাই আছে, সেগুলো এবার গুছিয়ে নেবো। যাই হোক, আপনারা দেখতে থাকেন। হাই বন্ধুরা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে। আম্মা রান্না করছে, আমি আজকে রান্না করব না। আজকে একটু মনাকে নিয়ে না ডাক্তারখানা নিয়ে যাবো, শরীরটা খারাপ, সব সময় না শরীরটা খারাপ করছে, সেই জন্য ওকে একটু নিয়ে ডাক্তারখানায় যাব। আমাদের সকালে খাওয়া হয়ে গেছে, সকালে খেয়েছি আমরা 9টার সময়, এখন 11টা বাজে। এখন একটু ফল কেটে দেবো আপনাদের দাদাভাইকে, তারপরে ফলটা খেয়ে গোসল করে তারপরে আমরা যাব। আমাদের ডাক্তার দেখবে হচ্ছে 12টা 12:30টার দিক বললো দেখবে, দেখি কি হয়। আগের দিন নিয়ে এসেছিলাম কলকাতা থেকে কিছু ড্রাগন নিয়ে এসেছিলাম, আর kiwi নিয়ে এসেছিলাম, কিছু লেবু ছিল। আমি ভাবলাম এগুলো কেটে খেয়ে নিই, না তো অনেক দিন হয়ে গেলে পেয়ারাগুলো থাক, পেয়ারাগুলো আজকে আর কাটবো না, অনেক দিন হয়ে গেলে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আগে কেটে খেয়ে নিই।
এই ফলগুলো কাটা হয়ে গেছে, এবার দোকানে দিয়ে দেবো। আমিও কিছু খেয়ে নেব, নিয়ে তারপরে গোসল করে নেব। আমি আগে রেডি হয়ে নেব, মনাকে রেডি করব, তারপর দাদাভাই রেডি হবে। এই ফলগুলো এবার দোকানে দিয়ে আসি। কিন্তু kiwi ফলটা না খুব খেতে সুন্দর হয়েছিল, আর ড্রাগনটা একদম ভালো লাগেনি। যাই হোক, আমরা কিন্তু ডাক্তারখানায় পৌঁছে গেছি, সব কাজ কম করে চলে আসলাম। আর আম্মা রান্না করছে। এসে আমাদের না নাম লেখানো ছিল, শুধু টিকিটটা নেব, সেই জন্য এখান থেকে টিকিটটা নিচ্ছে আপনাদের দাদাভাই। আর আমি মনাকে নিয়ে একটু দাঁড়িয়ে আছি। আমাদের ডাক্তার কিন্তু দোতলায় বসবে, সেই জন্য দোতলায় চলে যাব। এত পরিমাণে লোক, তা কি বলবো। এসে দেখি অনেক লোক আছে। আমাদের যদি টিকিট না করা থাকতো না, অনেক দেরি হয়ে যেত। এই যে আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে, এবার আমরা উপরে যাব। আপনার দাদাভাই একটু কথা বলছিল যে ডাক্তারবাবু এসেছে কিনা সেটাই শুনছিল। ডাক্তারবাবু কিন্তু 9টা থেকেই বসে, অনেক আগে ডাক্তারবাবু এসেছে। দেখি উপরে গিয়ে যে কেমন ভিড় আছে কি আছে। এখানে কিন্তু অনেকগুলো ডাক্তারই বসে। এই যে আমরা উপরে চলে এসেছি, এখানে দেখেন কতটা লোক, অনেক ভিড় ছিল। তারপরে ওখানে না ওজন নিচ্ছিল, একটা ক্যাম্প বসেছিল বাচ্চাদের, সেটা চেক আপ করছিল, সেই জন্য মনাকে একটু ডাকলো, ওখানে একটু চেক আপ করে নিল। সে ভিডিওগুলো আপনাদের সঙ্গে আর তোলা হয়নি। মনার সব কিছু ঠিক আছে, শুধু না মানে জানি না কি হয় ওটা, ওর মনে হয় হাওয়া বাতাস লাগে কি ভয় লাগে, যাই হোক ওর না সবসময় জ্বর, মানে জ্বরটা তো বেশি আর ভয় করে ভীষণ, তা ওটাই হয়। কিন্তু ওর ওজন ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে। ডাক্তারবাবুর সঙ্গে সেই জন্য আপনারা কথা বলছিলাম আমি আর আপনার দাদাভাই, যে ওর কিন্তু সবটাই ঠিক আছে, নর্মাল আছে। ও কিন্তু সিদ্ধ খাবারটাই ভালোবাসে, তেল মশলা জাতীয় খাবার তো ও খায় না। মানে যেগুলো বাচ্চাদের খাওয়া নিয়ম সেগুলোই ও খায়, শুধু একটা দুটো খাবারও বাড়তি খায়, সেগুলো হচ্ছে আইসক্রিম, চকলেট, এগুলো তো বাচ্চারা খাবেই, কী আর করবো। আর যেহেতু আমাদের দোকান আছে, আর চিপস এই তিনটে খাবার একটু বেশি খায়, তাছাড়া না ও কোনো তেল মশলা জিনিস খায় না। মাছ মাংস ওই যে ভীষণ খায় তাও না, সবজিটাই বেশি খায়। বাইরের আলতু ফালতু খাবার খুব একটা খাওয়াই পড়ে না, খুব মানে বেশিটা চকলেট খাওয়া হয় আর একটু আইসক্রিম। এছাড়াও বেশি কিছু মানে মানে বাজে খাবার ও খুব একটা খায় না, কিন্তু তাও সবসময় এরকম হয় না। ও বাড়ির থেকে বার করলে ওরকম হয়, জানি না, ওর মনে হয় হাওয়া বাতাস লাগে আর একটু ভয়ও লাগে, সেই জন্য ওরকম হয়। বাইরে গেলে না ওর ভয় লাগে, ও বাইরে এসে খুব কান্নাকাটি করে, বাড়িতে থাকলে না কিছুই বলে না। কিন্তু কি করব, আমরা যেখানেই যাই ও আবার কান্নাকাটি করে যাওয়ার জন্য। আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ও মানে দাদি আম্মার কাছে, মানে ওর বুর কাছে রেখে যাই, আমার শাশুড়ি আম্মার কাছে ওকে রেখে যাই। আর আম্মা যখন যায় তখন ওকে নিয়ে যেতে হয়, কারণ আমার থেকে না আম্মাকেও বেশি এ করে। আম্মা যেখানেই যাবে ও নিয়ে যেতে হবে, আমি যেখানে যাই ওকে রেখেই যাই আম্মার কাছে। ওর নানিমার বাড়ি, ওর আন্টির বাড়িটাই যাই, কিন্তু ওর আন্টির বাড়িতে গেলে আবার ওর শরীর খারাপ করে, নানিমার বাড়িতে গেলে খুব একটা কিছু হয় না। তাই হোক, ডাক্তারবাবুর সঙ্গে সেগুলো আলোচনা করছিলাম, বলে কিছুদিন অন্তর না মনা বলে আমার মাথা ঘুরছে, আমার পায়ে ব্যথা, হাতে ব্যথা। ডাক্তারবাবু বলছে ওগুলো কিছু না, ওগুলো হচ্ছে ও লাফালাফি করে সেই জন্য এরকম হয়, আর একটু দুষ্টামিও করে, এছাড়া কিছু না বলে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। বেশিক্ষণ কিন্তু লাগলো না ডাক্তার দেখাতে আমাদের। ওখান থেকে বার হয়ে চলে আসলাম, এসে আমরা নিচের দিকে চলে গেলাম। আজকে না ভিডিও করার ইচ্ছাই ছিল না, আর ভালোই লাগছিল না। আর এই যে এই দিদিমণিটাই ক্যাম্প বসিয়েছিল, এই ম্যামটা খুব ভালো, আমার মনাকে সব কিছু বুঝিয়ে দিচ্ছিল আর বলছিল যে তুমি চিপস ক্যাডবেরি খাবে না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার না আর ভিডিও বানানোর ইচ্ছাই হচ্ছে না, মনার শরীর খারাপ যেহেতু। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।